ছক্কার রেকর্ড গড়ে রাজসিক সেঞ্চুরি পারভেজ ইমনের ব্যাটে। হাত উঁচিয়ে সৃষ্টিকর্তার শুকরিয়া আদায়, এরপর শুকরিয়া সেজদায় লুটিয়ে পড়েন মাটিতে। বড় বড় ছক্কায় স্টেডিয়ামের বাইরে পাঠিয়ে হারালেন বল। ছক্কার সাথে রেকর্ডের বন্যা বইয়ে দেন ইমন। এদিন তার ভাগ্য সহায় বটে। চুরাশি রানের সময় ক্যাচ আউটের শিকার হয়েও নো বলের সুবাদে রক্ষা পান। শেষ পর্যন্ত তো তার রাজসিক সেঞ্চুরিতে দল পায় বড় পুঁজি। শনিবার সিরিজের প্রথম টি টোয়েন্টিতে টস জিতে বাংলাদেশকে আগে ব্যাটিংয়ে পাঠায় সংযুক্ত আরব আমিরাত। ইনিংস শুরু করতে নামেন তানজিদ তামিম ও পারভেজ ইমন। প্রথম ওভারেই চার ছক্কা হাঁকিয়ে মারকুটে শুরু তানজিদ তামিমের, কিন্তু পরের ওভারেই কুপোকাত তিনি। মাথিউল্লাহর বলে উইকেট কিপার রাহুল চোপড়ার দুর্দান্ত ক্যাচে বিদায় ঘটে তামিমের। নয় বল খেলে দশ রান করে মাঠ ছাড়েন তিনি। তামিম বিদায় নিলেও মারকুটে ব্যাটিং চালিয়ে যান পারভেজ ইমন। এক দফা তো তিনি বলই পাঠিয়ে দেন স্টেডিয়ামের বাইরে। ওদিকে দায়িত্বশীল শুরু লিটন দাসের, কিন্তু দুর্ভাগ্যজনক এলবিডব্লিউর ফাঁদে পড়ে মাঠ ছাড়তে হয় তাকে। ফেরার আগে টাইগার অধিনায়ক করেন এক ছক্কায় আট বলে এগারো রান। লিটনের বিদায়ের পর আরও এক দফা বল স্টেডিয়ামের বাইরে পাঠান ইমন। ইনিংসের অষ্টম ওভারে এই ওপেনারের ব্যাট থেকে আসে তিনটি ছক্কা। বাংলাদেশ পায় বাইশ রান। পরের ওভারে বাউন্ডারি হাঁকিয়ে মাত্র আটাশ বলে ফিফটি পূরণ করেন ইমন। অপর প্রান্ত থেকে তাওহিদ হৃদয়ও বাউন্ডারি আদায় করতে শুরু করেন। দশ ওভার শেষ হওয়ার আগেই দলীয় শতক পার করে বাংলাদেশ। উইকেটে সেট হয়েও পনেরো বল খেলে বিশ রান করে বিদায় নেন হৃদয়। সহ অধিনায়ক শেখ মেহেদী উইকেটে এসে থিতু হওয়ার সুযোগও পাননি। পাঁচ বল খেলে দুই রান করে বিদায় নেন মেহেদী। সতীর্থরা বিদায় নিতে থাকলেও ব্যাট হাতে তাণ্ডব চালিয়ে যেতে থাকেন পারভেজ ইমন। তার ব্যাটে ভর করে বাংলাদেশের রানও বাড়তে থাকে দ্রুত গতিতে। ইমনের এমন ব্যাটিংয়ের দিনে বাকিদের তেমন দায়িত্বই নিতে হয়নি। দুর্দান্ত ব্যাটিংয়ে ইমন তুলে নেন রাজসিক সেঞ্চুরি। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে রানের পাহাড় গড়ে বাংলাদেশ।